দেখেন লোকটা করা আছে তাদের এই তো এখান থেকে আজকে আমরা কিছু জুতার প্রাইস সম্পর্কে ছোট্ট ধারণা দেওয়ার চেষ্টা করবো আসসালাম সূর্য ভাই কেমন আছেন এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই শুনলাম নাকি নথিন প্রকাশে এবং দামটা অনেকটা কম জি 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 আজকে প্রথমে আমরা কি দেখাবো এটার আজকে ধামাকা প্রাইস থাকবে মাত্র 2300 টাকা মাত্র 2300 মাত্র 2300 ইয়ার হ্যাবিট ইয়ার হ্যাবিটর আমি একটা আগে জুতা দেখাই আপনাদের ধারণা দেই এখানে দেখেন লোগোটা খোদাই করা আছে ঠিক আছে আচ্ছা নিচে একটা নাইকির লোগো দেওয়া আছে দুই পাশে দুইটা

আহ দুটাই সেম সোল এর ভিতরে ডাবল সোল এই যে ভিতরে একটা ছোল বাইরে একটা সোল

ইউজ করতে পারবেন আচ্ছা একটা আছে হোয়াইট স্টপ একটা আছে ব্ল্যাক স্টফ প্রাইসই একই থাকবে দুইটার প্রাইস থাকবে আজকে

এটার কাছে দুইটা কালার অ্যাভেলেবেল এটার আজকে দামাকা প্রাইস থাকবে আমরা আগে যা বেচছি তিন হাজার আগে যাই বেচছি আজকের জন্য এটার প্রাইস থাকবে মাত্র বাইশো টাকা মাত্র বাইশো মাত্র বাইশো টাকা ওকে এই যে ফসিলটা কত সেই দেখেন এই যে এই যে একটা প্রাইস কেমন থাকবে তো এটা দুটোই সেম সেম সবকিছুই নাইক এখানে এর খোদাই করা আছে এটার আজকে বক্স এটা দামাকা অফার থাকবে আহ আগে দিচ্ছিলাম তিন হাজার টাকা ওকে এখন এটার দামাকা অফার থাকবে মাত্র 2200 টাকা মাত্র বাইশ বাইশ লোকগুলো তো সুন্দর এগুলো রানিং করতে পারবেন পরে রানিং করতে পারবেন আর গরমে ভাই অনেকে গরমে পড়তে চায় না দেখেন এখান থেকে বাতাস ঢুকবে এই যে বাতাস ঢুকবে এগুলো আজকে প্রাইস থাকবে দামাকা প্রাইস মাত্র 1600 টাকা মাত্র 1600 মাত্র 1600 এটার দামাকা প্রাইস থাকবে মাত্র 1600 টাকা মাত্র 1600 ফুল হোয়াইট যারা স্কুলে গিয়ে পড়বে শপের জন্য যেটা চাইতেছেন কিনা দুটো গ্রেট আমাদের কাছে আছে সো আগে আমি ওএম গ্রেটটা দেখাই ওএম গ্রেটটা দেখেন চেক করে দেখালাম ঠিক আছে তো এটাও সবকিছু অথেন্টিক আছে এই যে নাইকি আর খোদাই করা আছে লোগো দেওয়া আছে আর এটা হলো 7 এগ্রেড 7 এগ্রেড 7 এগ্রেড ওএম গ্রেড বলবো না ওএম গ্রেড হলো এটা আচ্ছা তো আর লোনাই কিনে হিউজ পরিমাণ টা কালারে কালার আছে কালার আছে আমি আপনাদেরকে দেখাই আর একটা আছে যে এই যে দেখেন কয়টা কালার আছে 1 2 3 4 5 কালার আছে

কোন সময় দেখি আমি এয়ার ফোর্সের এবার চলে আচ্ছা আচ্ছা আর এই প্রাইস থাকবে মাত্র টাকা ঠিক আছে তারপরে আর আছে যারা ছোটদের জন্য দশ বছর বা বারো বছর যাদের জন্য থার্টি থেকে ফর্টি ফোর ওকে তো এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা মাত্র পনেরোশো মাত্র পনেরোশো টাকা ওকে ইভেন আচ্ছা সেভেন হ্যাঁ এগ্লোর প্রাইস থাকবে মাত্র 1800 টাকা মাত্র 1800 এর সাথে ডকুমেন্ট সার্টিফিকেট আছে আর প্রিমিয়াম জারানের বক্স আছে যারা লেসের ভিতরে চাইতেছেন না ঝামেলা টুপুরে টান দিবেন লুজ করবেন আবার একটু চাপ দিয়ে আটকায় দিবেন আপনার ফিচার ঝামেলাই নেই আচ্ছা ঠিক আছে এটা সবার পায়ে নাই দুই একজনের পায়ে আছে নতুন আছে

তো আজকে আমাদের ভিডিওটা এ পর্যন্তই যার যার লাগবে অবশ্যই আমি আবার লোকেশনটা বলে দিতেছি যদি পারেন সবে এসে পার্সেস করবেন আর না পারলে অনলাইনে পার্সেস করার ব্যবস্থা আছে তো আমাদের লোকেশনটা হলো ঢাকা মিরপুর এক বাগদার শপিং কমপ্লেক্স বাস স্ট্যান্ডের সাথী বাগদার শপিং কমপ্লেক্স লেভেল টুতে থার্টি সিক্স নাম্বার দোকান তো আজকে যাহা কিছু দেখাইছি আর নেক্সট ভিডিওতে আরও ভালো ভালো কালেকশন আনার আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো দেখাবেন নতুন কোনো ভিডিওতে